এরকম গাইস চলে আসছে নিউ হানি ডিউতে। নিউ হানি ডিউতে আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর আইটেম দেখাবো। তো আমরা কিন্তু চেষ্টা করি সবসময় নতুন আইটেম দেওয়ার দেখানোর জন্য। তো আজকে কিন্তু আমরা নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসি, সেই প্রোডাক্টগুলো দেখাবো। আজকে ভিডিওটা অনেক বড় হবে কারণ অনেক আইটেম আছে আমাদের কাছে। তো চলুন আমরা প্রথমে কিছু ইয়ে দেখা, জুয়েলারি আইটেমগুলো দেখাই, লিপস্টিক বা জুয়েলারি আইটেমগুলো, ঠিক আছে। তো এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার চারটা ডয়ার থাকবে এরকম, দেখেন চারটা ডয়ার থাকবে। আর হচ্ছে একটা লিপস্টিক, ফাউন্ডেশন, আইলাইনার, মাস্কারা এগুলো রাখার জন্য একটা আছে, কনসিলার, হাইলাইটার এগুলো সব রাখতে পারবেন আপনি। এই একটা ডয়ার আছে, এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র বারোশো টাকা। দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো আসলে অনেকে বলেন যে প্রাইস বলি না, প্রাইস বলবো, অবশ্যই বলবো, যেটা প্রাইস যেটা প্রাইস বলার ওটা অবশ্যই প্রাইস বলে দেবো। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র বারোশো টাকা টাকা। আচ্ছা, এই একটা প্রোডাক্ট আছে জুয়েলারি বক্স, এটা খুবই সুন্দর, এটা কিন্তু আপনারা অনেকেই খুঁজতেছেন অনেক দিন ধরে। আচ্ছা, প্রথমে হচ্ছে আমি দেখাই, এখানে হলো চেন টেন ঝুলাইতে পারবেন বা কানের রিং টিং, তারপর এখানে হচ্ছে নোজপিনগুলো ঢুকাইতে পারবেন। দেখেন নোজপিনের জন্য এরকম ইয়ে দেওয়া আছে, প্লাস এই যে এখানেও আংটি, তারপর হচ্ছে চেন বা লিপস্টিক, অন্য অন্য আইটেমগুলো ঝুলাতে পারবেন। এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি টাকা পড়বে। খুবই সুন্দর এটা, বা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, ঠিক আছে। দাম পড়বে ফোর ফিফটি। আচ্ছা, এই একটা জুয়েলারি বক্স আছে, এটা হচ্ছে আপনার আপনার প্লাস্টিকের মধ্যে খুবই সুন্দর। এটা এখানেও আংটি, কানের দুল, চেন বা গ্লাস আছে, একটা লুকিং গ্লাস আছে। বক্সটাও খুব সুন্দর। এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। আচ্ছা, এই একটা প্রোডাক্ট আছে, এটাও জুয়েলারি বক্স। এটা হচ্ছে আপনার আংটি, চেন, নাকফুল, হিজাব পিন, এগুলো একটা দুই পার্টের, এটা হচ্ছে টু পার্টের, দেখেন দুই লেয়ারের। এটা খুবই সুন্দর, এই যে নিচে একটা পার্ট, আবার হচ্ছে একটা পার্ট, ঠিক আছে। এটা কিন্তু আপনি অনেকেই খুঁজতেছেন এই প্রোডাক্টটা নিয়ে আসছে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটার দাম পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, দুই লেয়ার একটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আবার এক লেয়ারেরও পাওয়া যায়, ওটার দাম কম, কিন্তু আপনি তিন লেয়ারটা আমাদের কাছে দুই লেয়ারটা পাবেন, দাম পড়বে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ। আচ্ছা, আপনার বিভিন্ন পেজে দেখতে পারেন যে এই প্রোডাক্টটা স্টিলের গ্রেটার, হ্যাঁ, এটা কিন্তু চাল দিতে পারবেন বা সবজি দিতে পারবেন বা সালাড গ্রেট করতে পারবেন। যেরকম হচ্ছে আপনার গ্রেটার থাকবে, তিন পিসের সেট এটা, আপনি অরিজিনালি স্টিলের। দেখেন একটু খুলে দেখো, পলিগুলো একটু খুলে দেখো। এটা হলো গ্রেটার, আর হচ্ছে একটা বল থাকবে, একটা হচ্ছে ঝুড়ি থাকবে, হ্যাঁ, তিনটা আইটেম একটা সেট। দাম পড়বে হচ্ছে আপনার নয়শো টাকা। এটার দাম পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা। দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, চাইলে আপনি আলাদা আলাদাভাবে ইউজ করতে পারবেন প্রত্যেকটা আইটেম, ঠিক আছে। এখানে এটা আলাদা আলাদা দেওয়া আছে সেজন্য দাম পড়বে নয়শো টাকা মাত্র। আচ্ছা, আপনার হচ্ছে সামনে হচ্ছে আপনার বিভিন্ন রেসিপি বানাবেন রমজান মাসে, সেজন্য আপনাদের কিন্তু একটা স্কেলের প্রয়োজন, ওজন মাপার মেশিন লাগবে। তো সেজন্য হচ্ছে এই ওজন মাপা এটা দশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। তো এটা কিন্তু আপনি যে কোনো কাজে ইউজ করতে পারবেন, মানে চাল ডাল বা হচ্ছে বেসন টেসন সব কিছু মাপতে মাপতে পারবেন, মেজারমেন্ট করতে পারবেন। তো এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র তিনশো টাকা। এটার দাম পড়বে হচ্ছে মাত্র তিনশো টাকা। আসসালামু আলাইকুম।
আমরা আজকে দেখাবো যে আইস ট্রেগুলো, এখন কিন্তু সামনে রমজান আসতেছে, সবার কিন্তু সিলিকন আইস ট্রে খুবই প্রয়োজন। সেজন্য হচ্ছে সিলিকন মানে হচ্ছে একটা জাস্ট খালি একটু মোচড় দিলেই বরফগুলো বেরিয়ে আসবে, আর ভিজানো লাগবে না আপনার। তো এই একটা আইস ট্রে আছে, এটা হলো আমরা বলি মৌমাছির বাসার মতো, ঠিক আছে, মৌমাছির বাসার মতো। এটা তিনটা কালার হবে, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র দুইশো টাকা। আমরা কিন্তু সবথেকে রিজনেবল যে প্রাইসটা ওটা রাখি, এটা হচ্ছে আপনার দুইশো টাকা, তিনটা কালার হবে। তারপরে এ একটা আছে দুইশো পঞ্চাশ টাকা, দেখেন এটাও কিন্তু আপনি ফুল সিলিকন, দাম পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এ একটা আছে, এটার মধ্যে তিনটা কালার আছে, এটা দুইশো পঞ্চাশ টাকা। এটা হলো হাফ সিলিকন, এটা হ্যাঁ এটা হলো হাফ সিলিকন, এটার দাম পড়বে হচ্ছে আপনার দুইশো টাকা, অনলি মাত্র দুইশো টাকা, তিনটা কালার হবে। তো গরম চলে আসছে, গরমের জন্য যে আইস ব্যাগটা নিয়ে আসছে আপনার হচ্ছে, এটা হলো গরমের জন্য হচ্ছে আপনার অনেক সময় প্রেশার উঠে যায়, তারপর হচ্ছে বিভিন্ন বাচ্চারা ব্যথা ট্যাথা পায়, বা ঠান্ডার জন্য এটা খুবই ভালো একটা ব্যাগ। এটা হচ্ছে যখন পানি ঢোকাবেন গোল হয়ে যাবে, এটা দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার লং হ্যান্ড গ্লাভস, ঠিক আছে। লং হ্যান্ড গ্লাভসটা আপনার হচ্ছে বালতিতে হচ্ছে আপনার যেমন জামা কাপড় ধুতে পারবেন, শাকসবজি ধুতে পারবেন, ঠিক আছে। সে এছাড়াও ইফতারির সময় ইফতারি কাটাকাটি করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু আমরা রমজান উপলক্ষে, আমরা কিন্তু সবসময় রমজান উপলক্ষে কিন্তু আপনি ডিসকাউন্ট দিয়ে দিই, সেজন্য হচ্ছে এই প্রোডাক্টটা ছিল আমাদের দুইশো দুইশো পঞ্চাশ টাকা। এই রমজান উপলক্ষে আপনারা পাবেন হচ্ছে এটা মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা পাবেন আপনারা। আচ্ছা, কালার হবে যে তিনটা কালার হবে, দেখেন তিনটা কালার হবে এটার মধ্যে। আচ্ছা, এটা হলো আপনার সিলিকনের, এটা হচ্ছে আপনি এখানে দানা দানা থাকবে, প্লেট বাসন বা অনেকে হচ্ছে গাটা মাজার জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটার মধ্যে দুইটা তিনটা কালার হবে, এ দুই তিনটা কালার হবে। এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, এটার দাম পড়বে হচ্ছে মাত্র সরি দুইশো টাকা, এটার দাম পড়বে মাত্র দুইশো টাকা। আচ্ছা, এটা হলো আপনার তিন পিসের একটা কাপ। এখন রমজান আসছে, দেখা যায় আপনি ইফতারি পরে একটু চা খেতে হয়, সেজন্য হলে এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন মাত্র পাঁচশো টাকা। এটার মধ্যে হবে আপনার তিনটা কালার হবে, তিনটা কালার বলতে এই কালারটা কালো, তারপর হচ্ছে একটা হলো পিত কালার, যেটা হচ্ছে আপনি ব্লু টাইপের কালারটা, খুবই সুন্দর একটা কালার, একটা হবে আপনার অ্যাশ কালার, তিনটা কালার হবে, দাম পড়বে হচ্ছে মাত্র পাঁচশো। আচ্ছা, বাচ্চাদের পানির বোতল চান আপনার অনেক সময়, আজকে আমরা নতুন একটা পানির বোতল নিয়ে আসছি যে স্পাইডারম্যান, তারপর এটা কি, হ্যাঁ এটা হলো যে আপনার এই কার্টুনটার নাম আমি আসলে জানি না। আচ্ছা, এখানে দুটা কার্টুন আছে আরও, তো এগুলো কিন্তু আপনার পড়বে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই কার্টুন এগুলো হচ্ছে আপনার বিভিন্ন স্টোর সহকারে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন সামনে হচ্ছে রমজান আসতেছে, বাচ্চারা একটু জুস খাবে, একটু পানি খাবে, বা একটা তো হচ্ছে শরবত দিবেন, একটা তো জুস দিবেন। তো এই জিনিসগুলো আমরা নিয়ে আসছি, জুস এবং হচ্ছে পানির বোতল, মানে একটা বোতলের মধ্যে দুইটা আইটেম থাকবে। এগুলো হচ্ছে পড়বে আপনার মাত্র সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকা পাচ্ছেন, খুবই ভালো ভালো বোতল। আচ্ছা, এই যে মেজারমেন্ট করা এই বোতলগুলো, এগুলো কিন্তু টু ইন ওয়ান, একটা হলো স্ট্র এবং হচ্ছে আপনার এভাবে খেতে পারবে, স্ট্র ছাড়া খেতে পারবে, স্ট্র দিয়ে খেতে পারবে। তিনটা কালার হবে, দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা, দাম পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ। চলে আসছে সে আমাদের রমজানের ভাইরাল প্রোডাক্ট, অনেকে হচ্ছে মিল্ক শেক খাবে বা বিভিন্ন শেক, মিল্ক শেক জুস খাবে, তারপর হচ্ছে বিভিন্ন জিনিস খাবে। তো এটা তিনটা কালার হবে, কাচের কিন্তু এগুলো কাচের এবং আপনার হলো হ্যান্ডেল সিস্টেম, ঠিক আছে, হ্যান্ডেল সিস্টেম এবং কাচের।
লেখাও আছে।
এবং আপনার হচ্ছে এখানে প্রিন্ট থাকবে এবং স্ট্রগুলোর সাথে আপনার হচ্ছে মুখের কালারগুলো চেঞ্জ আছে, খুব সুন্দর সুন্দর অ্যাকুরেট কালার মিলানো আছে। তো এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু আমরা রমজান উপলক্ষে দুইশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করি, আমরা দিচ্ছি এখন দুইশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, কম্বল ব্যাগ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, এটাও পাবেন অ্যাশ কালারে, আরেকটা হচ্ছে প্লাস্টিকের, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। কম্বল কাভার এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর আপনার হচ্ছে এই যে এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হলো আপনার যে অনেকে শু শু ব্রাশ বা কোট ব্রাশ বা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন, তো বেসিং ব্রাশ বা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। তো এই ব্রাশগুলো আমাদের কাছে আছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে এই ব্রাশগুলো যারা আমাদের চ্যানেল দেখে আসবে নতুন প্রোডাক্ট উপলক্ষে দিচ্ছে মাত্র আমরা একশো টাকা, অনলি একশো টাকায় দিচ্ছে। এই যে চলে আসছে আরেকটা নতুন প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু আপনার হচ্ছে পাবেন আমাদের কাছে মাত্র দুইশো টাকায়, অনলি মাত্র দুইশো টাকায় পাচ্ছেন।
লাগবে
এটা ভিতরে লিকুইড দিয়ে ইউজ করতে পারবেন, এটা বেসিং, কাপড় চোপড় ব্রাশ করার জন্যে বিভিন্ন কাজে ডিশ ওয়াশ করতে পারবেন, বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। দাম পড়বে মাত্র দুইশো টাকা। বলেছিলাম যে আপনাদেরকে রোজা রমজান মাস উপলক্ষে প্রত্যেকটা বিভিন্ন প্রোডাক্টের উপর আপনার ডিসকাউন্ট থাকবে। তো আজকে কিন্তু আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছি, কমোড ব্রাশ, সিলিকনের কমোড ব্রাশ।
কমন ব্রাশ সিলিকনের,
এটা কিন্তু আড়াইশো তিনশো টাকা ছিল, এই রমজান মাসের উপলক্ষে শুধু চলবে এটা মাত্র একশো পঞ্চাশ টাকায়। ও আবার সাথে দুটো হুকও দিচ্ছি আমরা, দাম পড়বে হচ্ছে আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট একশো পঞ্চাশ টাকায়।
সাথে দুইটা হুকও দিয়ে দিচ্ছি আবার।
এটা শুধু রমজান মাসেই থাকবে এই অফারটা।
Three in one, অনেক heavy, অনেক হেভি পাশে।
three in one, এটা নতুন ব্রাশ, এটা হচ্ছে আমাদের কালকে এক কাস্টমার আমাদের পিছনের দোকান থেকে নিয়ে আসছে। হ্যাঁ, এই প্রোডাক্টটা চারশো টাকা দিয়ে, ওয়াও দেখছেন কত দাম দিয়ে নিয়ে আসছে, চারশো টাকা দিয়ে এই প্রোডাক্টটা নিয়ে আসছে। অথচ এই প্রোডাক্ট আমরা ডিসকাউন্টে মাত্র তিনশো টাকা সেল করতেছি, অনলি মাত্র তিনশো টাকায়। কাস্টম লিকুইড দেওয়া যাবে।
তারপর এখান দিয়ে লিকুইড দেওয়া যাবে, কত
এটা হলো three in one brush, four in one brush, এটা ফোর ইন ওয়ান ব্রাশ, দাম পড়বে মাত্র তিনশো টাকায়।
ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, ছোট বড় করা যায়। তাছাড়া এই যে আমাদের কাছে অ্যাভেলেবেল মপগুলো, প্রত্যেকটা মপের কালেকশন পাবেন। দেখেন এই যে দেখেন, উপরে উঠাও, সবগুলো একসাথে উঠাও। এগুলো আপনারা চাইলে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, সব ধরনের মপ আছে আমাদের কাছে। আর আপনার হচ্ছে রমজানে কিন্তু পোড়া তেলগুলো ফালাবেন না, এই যে এটার মধ্যে হচ্ছে আপনি ছেঁকে নেবেন, একদম নতুন হয়ে যাবে তেলগুলো, কিন্তু পুরান তেল নতুন নতুন হয়ে যাবে। দেখেন পোড়া তেল নতুন হয়ে যাবে, আর হলো তেলা পোকা ঢুকবেন। এগুলো কিন্তু আমরা রমজান উপলক্ষে ছোটোটা তিনশো টাকা, বড়টা সাড়ে তিনশো টাকা রাখতেছি। এটা কিন্তু আমরা এবার আর বাড়বে না, কারণ আমাদের কাছে যতদিন স্টকে থাকবে এতদিন পাবেন এই রেটই আমাদের কাছে তিনশো পঞ্চাশ আর হলো তিনশো।
তাহলে এই যে মাখা
আচ্ছা, এই যে দেখেন, এটা খুবই, এটা আমাদের কাস্টমার যারা নিয়েছে, এক বড় আপু নিয়েছে, আপনার হচ্ছে তো আমাদের কাস্টমার একটা বড় আপু নিয়েছে, ওটা ইউজ করে এত ভালো রিভিউ দিয়েছে যে খুবই ভালো একটা প্রোডাক্ট।
অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
এটা হচ্ছে জাস্ট এই মপটার মধ্যে এভাবে ঘুরান দিলে এটা পানিটা কাছে যাবে এবং এটার মধ্যেই পানি নিতে পারবেন আপনি। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র আঠারোশো টাকা। এটার দাম পড়বে হচ্ছে মাত্র আঠারোশো টাকা। ইমরান আবার দেখেন এর মধ্যে কি নিয়ে আসছে, দেখেন প্লেট রাখার স্ট্যান্ড ট্রে সহকারে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ভাইরাল, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
ট্রে আছে নিচে।
এই যে টুকিটাকি বক্সগুলো চলে আসছে, তো বললাম এই ভিডিওটা আজকে একবার হবে।
এগুলো অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, স্টক আউট, অবশ্যই ফুল পেমেন্ট।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ফুল পেমেন্ট আগে, ঢাকার ভিতরে নিলে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে।